হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের বানাবো দই চিকেন, তবে খুবই কম মশলা দিয়ে। আর এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ। ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সঙ্গেই আপনি এটাকে খেতে পারেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দেওয়া যাক। দই চিকেন বানানোর জন্য প্রথমেই লাগবে চিকেন। আমি এখানে 700 গ্রাম চিকেন নিয়েছি। মাংসের টুকরোগুলো একটু বড় সাইজের রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লেবুর রস। আপনারা চাইলে এখানে ভিনিগারও অ্যাড করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন কিংবা কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলোকে মাংসের সঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এটাকে আমি 10 মিনিট মতো ম্যারিনেট করতে দিয়ে দিচ্ছি। এখন 10 মিনিট হয়ে গেছে। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সর্ষে তেলও দিতে পারেন, যার যে তেল পছন্দ সেই তেলটা আপনি দিয়ে দেবেন এখানে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটা তেলের উপরে কিছুক্ষণ হালকা সফট করে নিচ্ছি। 1 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু পেঁয়াজটা খুব নরম হয়ে যাবে। তো মোটামুটি পেঁয়াজটা এখন নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম এখানে 1 চামচ লঙ্কা গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা ও ধনের গুঁড়ো আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, আর কোনো কিছু মশলা এখানে দিচ্ছি না। এই সব মশলাটাকে একটু ভালোভাবে তেলের উপরে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরেই যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো, সেই চিকেনটা এখানে দিয়ে দিলাম। এখন চিকেনটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিট মতো চিকেনটাকে আমি হাই হিটে নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালোভাবে যেন মশলাগুলো চিকেনের গায়ে লেগে যায়। মোটামুটি 1 মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি এটাকে ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। এখন এটাকে 4 মিনিট মতো আমি ঢেকে রান্না করব, 4 থেকে 5 মিনিট। যতক্ষণ এটা কুক হচ্ছে ততক্ষণ আমি দইটা রেডি করে নিচ্ছি। আমি এখানে 100 গ্রাম দই নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তার সঙ্গে দিচ্ছি 1 চামচ চিনি, সেই সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ জায়ফল ও জয়িত্রীর গুঁড়ো। এখন এই সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি দইটার সঙ্গে, তাহলে এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
দইটা রেডি হয়ে গেছে। এখন আমি তরকারির ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। গ্যাসটা কিন্তু লো হিটেই থাকবে, হাই হিটে কিছুতেই বাড়াবো না, কারণ এক্সট্রা কোনো জল আমি এখানে ইউজ করব না। দিয়ে দিলাম মশলা দিয়ে ফেটিয়ে রাখা দইটা। খুব ভালোভাবে দইটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। মনে রাখতে হবে দইটা দেওয়ার সময় গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে থাকবে, অথবা গ্যাসটা বন্ধ করে দেবেন, না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। দইটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন এটাকে ঢেকে 15 মিনিট রান্না করে নেব লো ফ্লেমে। তো 15 মিনিট পরে ফিরে এলাম। দেখুন গ্রেভিটাও অনেক কমে গেছে আর চিকেনগুলো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। রান্নাটা আমার একেবারে শেষ পর্যায়ে। এখন উপর থেকে আমি অল্প একটু এলাচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন এর উপরে আমি কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়েই কিন্তু আমি এবার একটু নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেবো। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিও সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। Bye bye.